নমস্কার, আমি কিছু বলতে চাইছি সনাতন ধর্মের যারা বিশ্বাসী তাদের জন্য। আমি বলছি, আজকের দিনটা ভারতবাসীর জন্য এবং ভারতবাসীর বাইরের জন্যও ভীষণ গুরুত্বপূর্ণ আজকে একটা দিন। আর অযোধ্যাতে আজকে শ্রীরামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে, তোমরা সবাই জানো। আর সনাতন হিন্দু ধর্ম যারা মানে, যে যারা মানে তাদের জন্য তো আজকে ভীষণ শুভ দিন। আর আজকে সবাইকেই বলা উচিত, যত সনাতন ধর্ম যারা আছো তোমরা তোমরা বিশ্বাসী, যারা সনাতন ধর্মের বিশ্বাসী, তারা যেন সবাই শ্রীরামচন্দ্রের নাম করো, শ্রীরামচন্দ্রকে নিয়ে আজকে প্রার্থনা করো এবং প্রদীপ জ্বালাও, আর ঘরে ঘরে প্রদীপ জ্বালাও আর নাম করো, দেখবে তোমাদের সবারই মঙ্গল হবে। ঠিক আছে, এই বলে আমি।